মানে একুশে জুলাইটা কি
বলতে পারছি না।
জানেন না?
জানি না তো, এমনি
না- না জেনে এসেছেন যে?
আসছি, জেনে আসছি, মনেই থাকছে না।
shahiddiwas না মদ খাওয়া দিবস বুঝতেই পারবেন না। গোটা ধর্মতলা চত্বর জুড়ে একেবারে শহিদ দিবসের মঞ্চ যেখানে হয়েছে সেই ধর্মতলা ভিক্টোরিয়া হাউসের চারপাশে ওয়েলিংটনে লেনিন সরণি, সেন্ট্রাল এভিনিউ একেবারে মদের আসর বসে গেল। প্রকাশ্যে রাস্তায় তৃণমূলীরা মদ খাচ্ছেন। পুলিশ কি করছে? কি যে বলেন মশাই, হাসান কেন সকালবেলা? পুলিশ তৃণমূলীদের বাধা দেবে মদ খাওয়া থেকে? এটা হতে পারে? শুধু এই একুশে জুলাই, বাকি রাজ্যে এই পনেরো বছর কি হয়েছে সমস্ত ধর্মের মানুষকে দেখতে পাচ্ছেন। মহরমে গেছেন কখনো বর্ধমান, হুগলি এই সমস্ত জেলাগুলোতে? মহরমে ডিজে বাজিয়ে রীতিমতো কোমর দুলিয়ে ভাসান নাচ করে মুসলিম যুবক যুবতীরা, কখনো দেখেছেন? তৃণমূলের আমলে সংস্কৃতি কতটা অপসংস্কৃতি হয়ে গেছে, বাংলার মানুষ কতটা বদলে গেছে, সেটাই একুশে জুলাই এলে আরো একবার টের পেয়ে যায়। আমাদের রিপোর্টারের ক্যামেরায় ধরা পড়লো এই মদ খাওয়ার দৃশ্য। আর বাকি ওই যে বাংলার যে আড়াই কোটি মহিলার কথা বলি না আপনারা, তিন কোটি মহিলা ভোটার, তার মধ্যে আড়াই কোটি মহিলা জানেনই না কেন তৃণমূলকে ভোট দিচ্ছেন এবং কেন তৃণমূলকে ভোট দেওয়া উচিত নয়। কি কি ছবি উঠে এলো আমাদের রিপোর্টারের ক্যামেরায় দেখাবো সবটা। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সর্বত্র এক চিত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ চলছে আর তখন তৃণমূলীদের মধ্যে এই ভাগ বাটোয়ারা চলছে যে এতগুলো মদের বোতল, এতগুলো বিয়ারের বোতল, কে কত টাকা দেবে, এই একটা ভাগ বাটোয়ারা চলছে শহীদ মিনারের মঞ্চে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ চলছে। লেনিন সরণি, এদিকে ওয়েলিংটন, সেন্ট্রাল অ্যাভিনিউ, ধর্মতলা চত্বর জুড়ে ওই যে মণ্ডপ, ভিক্টোরিয়া হাউসের সামনে ওই মণ্ডপ জুড়ে কয়েক কিলোমিটার রাস্তায় শুধু মদের আসর, বিয়ারের বোতলের ফোয়ারা। আদৌ shahiddiwas নাকি শুধুমাত্র মদ খাওয়া, পিকনিক করা, পার্টি করা দিবস, এটা বাংলার মানুষকে আর নতুন করে বোঝানোর কোনো দরকার নেই। আজকে আমাদের রিপোর্টারের ক্যামেরায়, মোবাইল ক্যামেরায় কি ছবি উঠে এলো এক ঝলক দেখুন আপনারা।
পড়ে গেল, আমি যার জন্য এতক্ষণ দাঁড়িয়ে আছি, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে কে দেখবে? কাউকে চেনে না জানে না, হঠাৎ করে
একটা অঘোষিত সরকারি ছুটির দিনে রীতিমতো মদের বোতল, বিয়ারের বোতল সাজিয়ে কলকাতায় প্রকাশ্যে রাজ্যে মদ খাচ্ছেন, রাস্তায় মদ খাচ্ছেন তৃণমূলী কর্মীরা। স্বাভাবিক ব্যাপার, অন্যদিন তাও পুলিশ কিছু বলতে পারে। আজকে একুশে জুলাই shahiddiwas, আজকে সব ছাড়, সর্বত্র ছাড়। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আজকে সকালবেলায় নাকি বলেছেন পুলিশ দারুণ কাজ করেছে, কলকাতায় কোথাও নাকি জ্যাম হয়নি, আইনজীবীরা হাইকোর্টে আসতে পেরেছেন। আমি এর আগের প্রতিবেদনই আপনাদের বলেছিলাম, কলকাতা হাইকোর্টের বিচারপতিদের, সুপ্রিম কোর্টের বিচারপতিদের এবার এই রাজ্যের একটু সমাজে পাড়ায় পাড়ায়, এলাকায়, ট্রেনে বাসে ভ্রমণ করে দেখে নেওয়া দরকার যে তৃণমূলের আমলে এই রাজ্যটার আসল পরিস্থিতিটা কি। কোনো বেসরকারি চাকরিজীবী আজকে শিয়ালদার লাইনের কোনো জায়গা থেকে কাজ করতে আসতে পারেননি, উঠতেই পারেননি ট্রেনে, এত ভিড়। বর্ধমান থেকে হাওড়ায় আসা আজকে মহিলারা আসতে পারেননি, পুরুষরা কোনো রকমে যাদের আসতে হবে বেসরকারি কাজ গোঁতাগুতি করে আসতে হয়েছে। আমাদের রাজ্যের হাইকোর্টের আইনজীবীরা শুধুমাত্র কলকাতার ট্রাফিক এবং আইনজীবীরা হাইকোর্টে আসতে পেরেছেন কিনা সেটা নিয়ে তৃণমূলের এবং পুলিশকে মান্যতা দিচ্ছেন। মানুষ আসতে পেরেছে তো, বিচারটা কাদের দিয়ে করবেন? কলকাতা হাইকোর্ট, আলিপুর আদালত, ব্যাঙ্কশাল কোর্টে রাজ্যের বিভিন্ন জেলা থেকে মানুষ আসতে পেরেছে কি? বাংলার তিন কোটি মহিলা ভোটার, যে ভোটারটা অধিকাংশ মমতা বন্দ্যোপাধ্যায় পান শুধুমাত্র হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার করে। বিজেপি এই রাজ্যে তবেই জিততে পারবে যদি একেবারে বিজেপির তরফ থেকে প্রধানমন্ত্রী মোদী এসে ঘোষণা করেন বিজেপি ক্ষমতায় এলেই পরের মাস থেকে এই রাজ্যের মহিলাদের আড়াই হাজার কি তিন হাজার টাকা দেওয়া হবে, তবে এই রাজ্যে বিজেপি জিতবে, না হলে জিতবে না। শিল্প হলো কি হলো না, তিন কোটি মহিলা ভোটারের আড়াই কোটি মহিলা ভোটারের দেখার দরকারই নেই। রাজ্যের বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান পাচ্ছে কিনা দেখার দরকারই নেই। হাজার বারোশো টাকার ভাতা পাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। রাজ্য উচ্ছন্নে যান। এই রাজ্যে বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমদের ভোটার কার্ড, আধার কার্ড করে দিয়ে শুধু এই রাজ্য নয়, গোটা দেশে কে কি বিপদের মধ্যে ফেলে দিয়েছে তৃণমূলের কর্মী নেতারা, সেটা জানার দরকারই নেই। উচ্ছন্নে যাক দেশ, আমরা হাজার বারোশো টাকা পেলেই হলো। যদি এই রাজ্যে পরিবর্তন করতে হয় তাহলে বিজেপিকে ইমিডিয়েটলি আড়াই হাজার তিন হাজার মাসে ঘোষণা ইমিডিয়েটলি করতে হবে, তবে এই আড়াই কোটি মহিলা ভোট দেবেন। তারা জানেনই না শহীদ দিবসটা কি। চলে এসছেন ধর্মতলায়, কাউকে বোঝানো হয়েছে না হলে লক্ষ্মীর শ্রী আটকে দেবো, লক্ষ্মীর ভান্ডার আটকে দেবো, এটা পাবেন না ওটা পাবেন না। আমাদের সাংবাদিক ইন্টারভিউ নিয়েছিলেন মহিলাদের, কি বলছেন মহিলারা? একুশে জুলাই ধর্মতলার সভামঞ্চে আসা মহিলারা একুশে জুলাই নিয়ে কি জানেন দেখুন আপনারা।
বলতে পারবো না।
আপনারা কেউ একটু বলুন।
আপনারা এসেছেন কেন? মানে কোথা থেকে? আগে তারা কোথা থেকে এসেছেন?
আমি উত্তর দিনাজপুর থেকে আসছি।
আজকে এসেছেন কেন?
এ তো সম্মেলনের জন্য মিটিং শুনতে আসছি আর কি। এ মমতাদির।
মমতাদির
না মানে আজকে কিসের জন্য, কিসের জন্য মিটিং আজকে?
একুশে জুলাই নাকি
মানে একুশে জুলাইটা কি
বলতে পারছি না,
জানেন না?
জানি না তো, এমনি দেখ।
জানি মনে আসছে না।
না, না জেনে এসছেন যে,
আসছি জেনে আসছি, মনেই থাকছে না।
জেনে আসছেন মনে থাকছে না। আপনি জানেন এসছেন কেন? দেখতে আসছে আমরা। আচ্ছা, দিদিকে দেখতে এসছেন? দিদি না, কলকাতা। কলকাতা দেখতে এসছেন।
মমতাদির ডাকে আসছি, মমতাদির ডাকে।
ছাব্বিশের সামনে তো নির্বাচন, দিদিকেই আবার ভোট দেবেন কেন?
হ্যাঁ,
দিদিদের লক্ষ্মী ভান্ডার দেয় তার জন্য।
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
এতগুলো যে মেয়ে সুরক্ষিত নয় এই রাজ্যে,
হ্যাঁ।
হ্যাঁ।
এই রাজ্যে তো একাধিক ঘটনা ঘটছে, কসবা কাণ্ড, RG Kar, তারপরেও দিদিকে ভোট।
ও।
কোথা থেকে এসছেন আজকে?
আমরা কৃষ্ণনগর দিগনগর ওয়ান কৃষ্ণনগর ওয়ান ব্লক থেকে।
আজকে কি আছে জানেন? কেন একুশে জুলাই কি?
আজকে একুশে জুলাই, একুশে জুলাই যে আট মানে সাতজন যে শহীদ হয়ে গেছিল, আটজন বোধ হয়, তেরো জন, আমি বলতে পারবো না, না, তেরো জন ভুলে গেছিলাম আমি, ওইদিকে বলেন আমি পারবো না,
সাতজন, তেরো জন, জানেন না তো তাহলে? আচ্ছা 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 আচ্ছা, ওটা না, যে অন্য প্রশ্ন করছি, অন্য প্রশ্ন করছি।
পারবো না।
এই সামনে তো নির্বাচন, দিদিকেই ভোট দেবেন কেন?
দিদি আমাদের জন্য অ- অনেক প্রকল্প করেছে, মেয়েদের জন্য দিদি পাশে থাকে এবং মেয়েদের জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করে।
এই যে রাজ্যে একাধিক ঘটনা হলো, RG Kar, কসবা কাণ্ড, তারপরেও দিদিকে ভোট দেবেন? আপনি তো মহিলা।
হ্যাঁ, দিদিকে তো ভোট দেবো, দিদি তো স- এর সঙ্গে তো দিদি জড়িত নেই।
রাজ্যের পুলিশ মন্ত্রীকে,
রাজ্যের পুলিশ মন্ত্রী ইয়ে যাই হোক, দিদি তো আমাদের সঙ্গে এই জন্য
রাজ্যের পুলিশ মন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
Mamata Banerjee হলেও দিদি তো আমাদের সব সময় আমাদের সাপোর্ট করে। দিদি
যেমন কি? আরে উদাহরণ দিন।
পুলিশ মন্ত্রী।
না, আমরা ধর্ম বাড়িতে করি, আর যখন আমরা রাজনীতি করি আমাদের একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা পরিষেবা। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো।
অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আমাদের বর্তমানে রাজ্যের অবস্থা। চৌত্রিশ বছরের সিপিএম এর শাসন, পনেরো বছরের তৃণমূলের শাসন, উনপঞ্চাশ বছরে আমরা কেন্দ্রের বাইরে। বাঙালির জীবনযাত্রার মান কতটা নামিয়ে নেওয়া যায়, নামিয়ে দেওয়া যায়, বাঙালির জীবনযাত্রা, আশা আশঙ্কা, তাদের ইচ্ছা চাহিদা কতটা নামিয়ে দেওয়া যায়, কতটা একেবারে ভিক্ষা ভাতার মনোবৃত্তিতে নামিয়ে দেওয়া যায়, সেটা সিপিএম এবং তৃণমূল খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে। এই মুহূর্তে এটাই হচ্ছে বাঙালি ছেলে মেয়েদের একমাত্র চাওয়া।
ধর্মতলায় এলেই পাঁচশো টাকা, পাঁচশো টাকায় মদ, মচ্ছব, মাংস, আর মহিলারাও পাঁচশো টাকা পাবেন। কলকাতাটা ঘোরা হবে বিনা পয়সায়, ট্রেনে বাসে পয়সা লাগে না। কেউ আবার ভিক্টোরিয়া হাউসে তো আসেনি না, চলে যান সোজা ভিক্টোরিয়া মেমোরিয়ালে, কেউ চলে যান চিড়িয়াখানায়। ইকো পার্ক সোমবারে বন্ধ থাকে। তৃণমূলের কর্মী সমর্থকরা যাতে এই ফাঁকে বিনা পয়সায় ইকো পার্কটা ঘুরে নিতে পারেন, তার জন্য ইকো পার্কটা সোমবারে খুলে দেওয়া হয়, সরকারি ছাড়। তৃণমূলের সভায় যারা আসবেন তারা বিনা পয়সায় ইকো পার্কে ঘুরতে পারবেন। রাজ্যের অধিকাংশ স্কুল কলেজ বন্ধ, কলকাতাতেও স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, কারণ এত ভিড় হবে, সমস্ত বাস ঘোড়া যাবে তৃণমূলের মিটিং মিছিলে, তাহলে বাস দেওয়া যাবে না, স্কুল কলেজ বন্ধ। বিচারপতিরা বলছেন, এতদিন আপত্তি করেছিলেন, আজকে বলছেন যে কলকাতায় কিন্তু ট্রাফিক ভালোই সামলেছে Kolkata Police. রাজ্যটার যা অবস্থা তাতে হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের না গাড়ি করে একবার গোটা এই রাজ্যের এই সামাজিক পরিস্থিতি কলকাতা রাজ্যের বিভিন্ন এলাকায় ঘুরোনো উচিত, দেখানো উচিত। প্রকাশ্য রাস্তায় ওপেন চললো মদের ফোয়ারা, বিয়ারের বোতল খোলা হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের সময় কে কতটা টাকার মদের টাকার ভাগ দেবে সেই নিয়ে আলোচনা চললো। এটাই হচ্ছে একুশে জুলাই। এই রাজ্যটাকে যে এই উনপঞ্চাশ বছরে আমরা কোথায় পাঠিয়ে দিয়েছি সেটা মনে হয় আমাদের অধিকাংশ ভোটার এখনো বুঝতে পারছেন না, আর মনে হয় কিছু করারও নেই। যেভাবে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমরা ঢুকে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, তাতে আর দশটা বছর দু হাজার ছাব্বিশে যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ক্ষমতায় আসে তাহলে আর বেশি দিন নেই এই পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হতে। বাঙালি হিন্দুর যে শেষ আশ্রয়স্থল ছিল এই পশ্চিমবঙ্গ, সেটাও আর থাকবে না। দশ বছর পর আপনি থাকবেন না হয়তো, কুড়ি বছর পর আমি থাকবো না হয়তো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো থেকে যাবে যে কেউ একজন বাংলার ভোটারদের সাবধান করেছিল যে বাঙালি হিন্দুকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোটে হারানো। পরিবর্তন খুব দরকার, না হলে এই রকমের সমাজ ব্যবস্থা এসে যাবে যেখানে শহিদ দিবসের নামে মদের বোতলের উৎসব হবে, উৎসব চলছে, মৎসব চলছে। আর মহিলারা তো জানেনই না কেন এসছেন একুশে জুলাই তৃণমূলের সভা মঞ্চে। শুনলাম একুশে জুলাই কলকাতায় এলেই পাঁচশো টাকা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়ায় এমন অনেক খবর পাবেন না যা আমরা দেখাবো the news বাংলার পর্দায়। দেখতে থাকুন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান, কারণ আমরা বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।